এখন হচ্ছে আমরা এখানে ব্রেক নেওয়ার জন্য আসছি। আমাদের গাড়ি এখানে পার্ক করছি কইরা তারপর হচ্ছে আমরা আসছি এখানে ব্রেক নেওয়ার জন্য। অনেক ফ্যামিলি, এই যে খেলার জায়গা আছে। এগুলো হচ্ছে এই যে বাংলাদেশের আহ, কুমিল্লা কিংবা চট্টগ্রাম যাওয়ার সময় যে ব্রেক নেওয়ার জন্য স্পেসগুলো থাকে, তো এখানেও এগুলো আছে। তো সব ফ্যামিলিরা এরকম ওখানে বসার জায়গা আছে। চলো রনি, রোদ্রের মধ্যে বসি। এই যে এখানে রোদ আছে। এরপর আমরা একটু হালকা, আমি সিঙ্গারা কিনে নিয়ে আসছি, তো একটু সিঙ্গারা খাবো। তারপর হচ্ছে আমরা একটা ঠান্ডা কোকা আর কফি কিনবো। বসো জানলানে বসেন, খান। তাই খাও। রনি, সিঙ্গারাগুলো মজা না?
আমি তো এখন তোমাদেরটা তোমার গুলা খাইছি, আমি এখন একটা নতুন করে খাইনি।
আমার একটা দেন, একটা ভাঙা আছে।
ওগুলাই আমি খাইছি,
না, আপনি একটা ফুল খান, আমি একটা ভাঙা আছে।
ওটা আমি খাইছি বললাম তো।
না না, একটা ভাঙাটা খান না। তাই দিলে তোমরা একটা পাকতাচা করে খাও, কারণ শেষ করতে পারবো না। অনেক বড় বড় সিঙ্গারাগুলো, এক একটা খাও।
ভালো মজা আছে,
দিদা দেখাও সিঙ্গারা। হুম হুম। এরপর আমরা ঠান্ডা কোকা নিয়ে যাব। তাকাও সবাই আমাদেরকে। হুম, সুন্দর না, মিষ্টি একটা ওয়েদার।
ওয়েদারটা অনেক ভালো।
আমরা কিন্তু এখনো ফ্রান্সে আছি না রনি?